আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। ভাদ্র মাসের আশেপাশে তৈরি করা ভিডিওটি। দুপুরের রোদে নদীর পাড়টা যেন ঝলমল করছে সোনার মতো। দূরে কোথাও দেখলাম বটগাছ, যেখানে বসে কয়েকজন কৃষক পানি পান করছে। নদীর হাওয়া গরম, কিন্তু তাতে আছে যেন এক শীতলতা, যেন প্রকৃতি নিজেই হাত বুলিয়ে দিচ্ছে মাঠের ক্লান্ত হওয়া কৃষকদের গায়ে। নদীর ধারে সারি সারি পাট, নদীর পাশে ধান শুকাচ্ছে কৃষকেরা। খানিকক্ষণ পরপর ধান উল্টে দিচ্ছে যাতে করে ভালোভাবে শুকায়। রোদে সেই ধান সোনার মতো ঝিকমিক করছে। অন্যদিকে পাট চাষিদের ব্যস্ততা, কেউ নদীতে নেমেছে খুঁটি গাড়ছে পাটগুলো জাগ দেওয়ার জন্য, তো আবার কেউ পানিতেই নেমে পড়েছে পাটগুলো জাগ দেওয়ার জন্য। আর এই অসম্ভব সুন্দর প্রকৃতিময় দৃশ্যগুলো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। গরমে শরীর ঘেমে একাকার, তবুও তাদের মুখে হাসি। দুপুর গড়িয়ে বিকেল আসে, সূর্য নরম হতে শুরু করে, নদীর পানিতে রং বদলায়, গরম হাওয়া ঠান্ডা হয়ে যায় ধীরে ধীরে। এর মাঝেও চলছে একদল চাষির কাজ। পাড়ের উপরে থাকা ফসলগুলো ভেদ করে বাতাস আসছে, যা কিনা শরীরের সাথে সাথে মনটাকেও শীতল করে দিচ্ছে। রোদ, বৃষ্টি বা ঝড় কোনো কিছুই আটকাতে পারে না যদি মনে প্রকৃতি প্রেম থাকে। প্রকৃতির মাঝে আসলে সত্যি শরীর যেমন শীতল হয়ে যায়, মনটা তার থেকে বেশি শীতল হয়। তাই তো বারবার প্রকৃতির মাঝে ফিরে আসি, ইট পাথরের সেই শহর ছেড়ে প্রকৃতির মাঝে। যদিও গ্রামে থাকি, তারপরেও প্রত্যন্ত এলাকাতে যেতে আমার অনেক ভালো লাগে। ভিডিওটা তো প্রায় শেষের দিকে, জায়গাটার নামই তো বলতে পারলাম না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এসে দেখে যেতে পারবেন। তো জায়গাটি হচ্ছে পার্শমবাড়ী, বদলগাছি থানা, জেলা নওগাঁ। তবে এই হচ্ছে আমাদের বাংলাদেশের প্রকৃতি, আর এই প্রকৃতিকে তুলে ধরতে আমার অনেক ভালো লাগে, যার কারণে বারবার ফিরে আসি এই প্রকৃতির মাঝে। তবে কি আর বলবো, ভবঘুরে ভাবে ঘুরতেই অনেক ভালো লাগে, যার কারণে এত কিছু। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, Alomgir Raton Official Facebook page এবং ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। তো খোদা হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।